আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, একজন সন্তানের কাছে মা বাবা অনেক বড় দামি জিনিস। সন্তানকে ছোট থেকে বড় করার ক্ষেত্রে লালন পালন বলেন, তার খোঁজখবর রাখা বলেন, তার পড়াশোনা দেখভাল সবকিছুর পিছনে মা বাবা অনেক মেহনত করেন, কষ্ট করে থাকেন। এমনকি কোরআনে কারিমের মধ্যেও বলা হয়েছে যে সন্তানকে একজন মা তার পেটের মধ্যে বহন করে কষ্টের পর কষ্ট সহ্য করে। দর্শক, অনেকটাই মা বাবারা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকেন। তো সেই জন্য কারণ মা বাবা যখন মারা যায়, সন্তানের যখন মা বাবা না থাকে, এতিম থাকে, তখন মা বাবার জন্যে অনেক কষ্ট হয়, কান্নাকাটি করে অনেক দুঃখ যন্ত্রণা তারা ভোগ করে থাকেন। মনের মধ্যে একটা আফসোস তাদের সব সময় থাকে, মা বাবা নেই। তো দর্শক, মা বাবা না থাকলে অনেকে কান্নাকাটি করেন, আফসোস করে থাকেন, দুঃখ প্রকাশ করে থাকেন। তো কান্নাকাটি করা, এই জাতীয় পেরেশান হওয়া যুক্তিযুক্ত নাকি মা বাবার জন্য দোয়া করা যুক্তিযুক্ত? দোয়া করাটাই হচ্ছে উত্তম। একজন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, এটাই মা বাবার আত্মার শান্তি বয়ে আনে। হাদিসের মধ্যে বলা হয়েছে যে সন্তান যখন মা বাবার জন্য প্রার্থনা করে, দোয়া করে, এতে করে মা বাবার মর্যাদা আখিরাতে আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। দর্শক, একজন ব্যক্তি যখন মারা যান, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু সন্তান যখন তার মা বাবার জন্য দোয়া করেন, এর সওয়াব মা বাবার আমল নামায় পৌঁছতে থাকে, সবসময় পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। সন্তান যখন দোয়া করবে, তার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবে। তো একজন প্রকৃত পক্ষে কোনো ব্যক্তি যদি তার মা বাবাকে ভালোবাসেন, মহাব্বত করেন, মারা যাওয়ার পরে মা বাবার জন্য দোয়া করা উচিত, প্রার্থনা করা উচিত। তো কি কি দোয়া করবেন, কি কি দোয়া পাঠ করতে পারেন, এই নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা। দর্শক, আপনাদের সাথে কয়েকটা দোয়া শেয়ার করব। এই দোয়াগুলো আপনারা মা বাবার জন্য করতে পারেন। এক নাম্বার হচ্ছে মা বাবার জন্য আপনারা শান্তির দোয়া করতে পারেন। শান্তির দোয়া যেমন যেটা সূরা বনি ইসরাইলের 24 নাম্বার আয়াতের মধ্যে আসছে। 24 নাম্বার আয়াত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। হে আমার প্রভু, আপনি উভয়ের প্রতি দয়া করুন, অর্থাৎ মা বাবার প্রতি দয়া করুন, যেমন তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে। মানে আমাকে ছোটবেলায় যেহেতু লালন পালন করেছে, অনেক আদর সোহাগ করেছে, অনেক মহাব্বত করেছে, তো আপনিও আমার মা বাবাকে মহাব্বতের পাত্র বানায় নিন। সুবহানাল্লাহ। তো এইগুলো একটা দোয়া করতে পারেন। সূরা বনী ইসরাঈলের 24 নম্বর আয়াত, সন্তান বা মা বাবার জন্য এই দোয়াটা করবেন বেশি বেশি মোনাজাতের মধ্যে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দ্বিতীয় নাম্বার আরো একটা দোয়া করতে পারেন যার মধ্যে ক্ষমা রয়েছে, ক্ষমার কথা বলা হয়েছে, সেটি হচ্ছে আপনার সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এর অর্থ হচ্ছে, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার মা বাবাকে ক্ষমা করে দিন এবং মুমিন বান্দা বান্দিদের ক্ষমা করে দিন ওই দিন যেই দিন কিয়ামত সংঘটিত, মানে কিয়ামতের দিন আপনি সবাইকে ক্ষমা করে দিন। এই দোয়াটা একজন সন্তান তার মা বাবার জন্য বেশি বেশি করতে পারেন। সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আর সাথে সাথে আরেকটা দোয়া পড়তে পারেন যার মধ্যে মা বাবার জন্য ক্ষমা চাওয়া হয়েছে আর অন্যান্যদের জন্য ক্ষমা চাওয়া হয়েছে, সেটি হচ্ছে আপনার সূরা নূহের 28 নম্বর আয়াত, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদি যালিমিনা ইল্লা তাবারা। এই দোয়াটা আপনি পড়তে পারেন। এর অর্থ হচ্ছে, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার মা বাবাকে ক্ষমা করে দিন এবং ওই ব্যক্তিকে ক্ষমা করে দিন যে ব্যক্তি আমার ঘরে ইমানদার অবস্থায় প্রবেশ করবে, এবং আপনি মুমিন পুরুষ নারীদের ক্ষমা করে দিন। ওয়ালা তাজিদি যালিমিনা ইল্লা তাবারা, আর আপনি জালেমদেরকে ধ্বংস ছাড়া আর কিছুই বাড়িয়ে দিয়েন না। দর্শক, এই দোয়াগুলো আমরা মা বাবার জন্য করতে, বিশেষ করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছোট্ট একটা দোয়া আমরা অনেক হয়তো মুখস্থ করি, অন্যান্য দোয়া যদি নাও করতে পারি, এই দোয়াটা আমরা সবাই মোনাজাতের মধ্যে একবার করে রাখবো। সবাই আমরা এই দোয়াটা এই মোনাজাতের মধ্যে পাঠ করবো ইনশাআল্লাহ। এর দ্বারা মা বাবার শান্তির দোয়া করা হয়েছে। তো আমরা প্রত্যেকেই মা বাবা রুহের মাগফিরাতের কামনা করব, তাদের জন্য ইসালে সওয়াব করার চেষ্টা করব, আর সব সময় যে কোনো ছোট খাটো ইবাদত বন্দেগী করি না কেন দোয়ার মধ্যে তাদেরকে স্মরণ করব ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।